গাইস, তোমরা কেমন আছেন? আশা করি তোমরা ভালো আছেন। তোমার আশীর্বাদে মই ভালো আছি। তো অনেক দিন পরে তোমার সামনত মুই ভিডিও নিয়ে আসনু ফির, কারণ অনেকদিন ধরে মুই ভিডিও ছাড়ু নাই, কারণ মোর চ্যানেলটা দেখ না প্রবলেম আসি গেছিল। তো আজকে ফির তোমার সামনে আমি ভিডিওটা নিয়ে আস ভিডিও নিয়ে আসনু। এমনি এখন পাট শাক তুলবা ইচ্ছু, এমনি এখন পাট শাক তুলেছু। আর ইয়ে পাটের শাকের খাটা হবে আমার, আর তোমার আলুর ছানা, ডাঁটার চচ্চড়ি, হ্যাঁ ঠিক আছে, এমনি তাই শাক তুলেছু। তো বন্ধুরা তোমরা পাশত থাকেন, লাইক শেয়ার কমেন্ট করেন। তোমরা সাপোর্ট না করলে আমরা আগুয়া পাবো নাই, তোমরা সাপোর্ট করেন। আর আমরা সেরকম তো আমার।